এডওয়ার্ড মর্ডক পৃথিবীর একমাত্র সেই ব্যক্তি যিনি এক্সট্রা বডি পার্ট নিয়ে জন্মগ্রহণ করে সারা বিশ্বে হইচই ফেলে দিয়েছিলেন, কেননা সে এই পৃথিবীর একমাত্র ব্যক্তি যার কিনা এক মাথাতে সামনে এবং পিছনে দুটো মুখ রয়েছে। এই দুটো মুখ তার মাথার সামনের অংশে এবং পেছনের অংশে থাকলেও মাথার পেছনের অংশের মুখ দিয়ে সে কথা বলতে পারত না, কিন্তু সেই মুখ দিয়ে তিনি স্মাইল করতে পারতেন। এডওয়ার্ডের এই অদ্ভুত জন্মগ্রহণের জন্য সমাজের মধ্যে তার বসবাস করা জটিল হয়ে পড়ে, কেননা তাকে দেখে অনেকে ভয় পাচ্ছিল, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, তাকে অনেক অপমানের সম্মুখীন হতে হয়েছে। এমন সিচুয়েশনে সে কোনোভাবেই বুঝতে পারছিল না যে কি করবে, আর সে একসময় সুইসাইড করে মারা যায়। Number two, leg in it out. জার্মানিতে বসবাসরত জর্জ লিপার্ট চলাচলের জন্য তার তৃতীয় পাও ব্যবহার করতেন। নাইনটিন সেঞ্চুরিতে জর্জ পৃথিবীর একমাত্র ব্যক্তি ছিলেন যার তিনটি পা ছিল, আর তার এই এক্সট্রা পায়ের জন্য সে সব সময় লোকদের অ্যাট্রাকশনে থাকত। সে বলছিল তার তিন নম্বর পা একদমই নর্মাল পায়ের মতোই কাজ করত, কিন্তু পরবর্তীতে কোনো এক দুর্ঘটনায় তার সেই পা ফ্র্যাকচার হয়ে যায়, যার কারণে সে কোনো কাজ করতে পারছিল না। ইওবার ক্লোথিস নামক এক বিরল রোগের কারণে তার মৃত্যু শুধুমাত্র বাষট্টি বছর বয়সে হয়ে যায়। Number three, king of heart. দুই হাজার দুই সালে টাইসন স্মিথের হার্ট অ্যাটাক হয়। আপনাদের বলে রাখি, এর পূর্বেও তার একবার হার্ট অ্যাটাক হয়েছিল, যার কারণে স্মিথ ভাবছিল এটা তার দ্বিতীয় হার্ট অ্যাটাক। কিন্তু ডক্টরের কথা শুনে স্মিথ হতভম্ব হয়ে যায়, কেননা ডক্টর বলছিল এটা নাকি তার প্রথম হার্ট অ্যাটাক। আসলে এখানে যেটা হয়েছিল তা হলো টাইসন স্মিথের দুটি হার্ট রয়েছে, যার কারণে তার প্রথম হার্ট অ্যাটাক যে হার্টে হয়েছিল, পরবর্তী হার্ট অ্যাটাক তার ভেতরে অন্য এক হার্টে হয়েছিল। তাই তার দুইটি হার্ট অ্যাটাক দুইটি হার্টে একবার একবার করে হয়েছিল। আসলে স্মিথের প্রথম হার্ট অ্যাটাকের কারণে তার দ্বিতীয় হার্ট জন্ম নেয়, যা স্মিথ কখনোই বুঝতে পারেনি। আজ স্মিথ তার দুটো হার্ট নিয়ে স্বাভাবিকভাবেই জীবনযাপন করছে। Number four, triple play. দীর্ঘদিন ধরে এটাই জানা গিয়েছে যে প্রতি এক হাজারের মধ্যে শুধুমাত্র একজন মা যমজ বাচ্চার জন্ম দিয়ে থাকে। কিন্তু আপনি কি কখনো একই চেহারার তিনজন বাচ্চা জন্ম দেওয়ার কথা শুনেছেন? যাই হোক, দুই হাজার ছয় সালে পৃথিবীতে প্রথমবারের মতো একই চেহারার তিনজন বাচ্চা একই সাথে জন্মগ্রহণ করার রেকর্ড হেনা কার্সিন নামক এক মহিলার হয়, যেটা আজ পর্যন্ত একটা বিশ্ব রেকর্ড হয়ে রয়েছে। Number five, standard kid. হেলফি নামের এই বাচ্চাটি দুনিয়ার একমাত্র এমন বাচ্চা যার ক্রোমোজোমে সপ্তম স্ট্র্যান্ড পাওয়া যায়। সহজ কথায় বলতে গেলে এই বাচ্চাটি দুটি আলাদা আলাদা ডিএনএর একাই মালিক। পুরো মেডিকেলের ইতিহাসে এমন ঘটনা ইতিপূর্বে কখনো ঘটতে দেখা যায়নি যে কোনো হিউম্যান বডিতে দুই ধরনের ডিএনএ থাকতে পারে। আর এজন্যই এই বাচ্চাটি শ্বাস প্রশ্বাসের সমস্যায় ভুগছিল। এমতাবস্থায় ডক্টর বলে হেলফি আর বেশি দিন বাঁচতে পারবে না।
Number six, double header. হয়তো আপনি বুঝতে পেরেছেন আপনাকে কি বোঝানো হচ্ছে। এই ব্যক্তিটি তার রেডিটে ডাবল ডিক নামে একটা অ্যাকাউন্ট বানিয়েছে এবং দুনিয়াকে তার ডাবল পেনিসের কথা জানিয়ে দিয়েছে। এটা প্রকাশ হওয়ার পরপরই সারা বিশ্ব থেকে অদ্ভুত প্রতিক্রিয়া আসতে শুরু করে। এই ব্যক্তিটি মূলত ডিফালিয়া রোগে আক্রান্ত, আর এই রোগের কারণে মূলত তার দুটি পেনিস রয়েছে। Number seven, hole in two. আপনি কি কোনো মেয়েকে এটা বলতে শুনেছেন যে সে দুইবার ভার্জিনিটি লুজ করেছে? আমি জানি সকলের উত্তর না হবে, কিন্তু হ্যাজেল জোন্স নামের এই মেয়েটি এমন এক ধরনের মেয়ে যে দুইবার ভার্জিনিটি লুজ করেছে। মেয়েটির যখন বিশ বছর হয় তখন সে এই বিষয়টি পুরো পৃথিবীর সামনে তুলে ধরে আর বলে তার শরীর একজন নর্মাল মেয়ের থেকে সম্পূর্ণ ভিন্ন। আর সে এটাও বলে তার এই বিষয়টি পাবলিক করতে কোনোই অসুবিধা নেই। Number eight, not better than one. হয়তো আপনি সিয়ামেস টুইন্স সম্পর্কে শুনেছেন, কিন্তু আপনি কি মানার মোহাম্মদ সম্পর্কে শুনেছেন? কেননা মানার মোহাম্মদ জন্মের পরপরই দুটো মাথা নিয়ে জন্মগ্রহণ করে। তখন বাচ্চা প্রসব করানোর ডক্টর এটা দেখে কোনোভাবে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না, কিভাবে একটা বাচ্চার দুটো মাথা এভাবে জোড়া লেগে থাকতে পারে। যদিও পরবর্তীতে তার মাথার সাথে জোড়া লাগানো অন্য মাথাটি কেটে ফেলার জন্য অনেক অপারেশন করা হয়েছে, কিন্তু কোনোভাবেই তা আলাদা করা যাচ্ছিল না। আর এমনভাবে অপারেশন করাতে গিয়ে একসময় মানার মোহাম্মদ মৃত্যুবরণ করে। Number nine, eight limbed boy. ভারতে বসবাসরত এই বাচ্চাটির নাম হল দীপক পাসওয়ান। আর এই বাচ্চাটি দুনিয়ার মধ্যে এমন এক বাচ্চা যার শরীর থেকে অন্য একটা শরীর বের হতে দেখা যায়। আসলে দীপক পাসওয়ান তার মায়ের গর্ভে যমজ বাচ্চা ছিল, কিন্তু কোনো এক কারণে একটা ভ্রূণ অন্য এক ভ্রূণের সাথে জোড়া লেগে যায় আর এর পরিণাম ঠিক এরকমটা হয়ে যায়। কিন্তু দীপক যখন সাত বছর বয়সী হয়ে যায় তখন দীপকের বাবা মা তার অপারেশন করিয়ে একজন নর্মাল মানুষের মতো সাধারণ শরীর বানিয়ে দেয়। Number ten, six finger death pitch. যদি আপনি বেসবল সম্পর্কে জেনে থাকেন তাহলে হয়তো আপনি দেখেছেন যে যখন বল থ্রো করা হয় তখন সেটা ক্যাচ ধরার জন্য সম্পূর্ণ আঙুলের ব্যবহার করা হয়। অ্যান্টোনিও অ্যালফন্সের টিমে এই ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবেই অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল, কেননা তার পাঁচ আঙ্গুল নয় ছয়টি আঙ্গুল ছিল। আমি জানি এই বিষয়টি খুব রেয়ার না, কিন্তু এমনভাবে অদ্ভুত জন্মগ্রহণ করা ব্যক্তিকে কোনো এক ইন্টারন্যাশনাল টিমে যোগ করানো সত্যিই অদ্ভুত ব্যাপার। তো বন্ধুরা, আজকে দেখানো ভিডিওটি এ পর্যন্তই। কত নম্বর ঘটনাটি আপনার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।